বিএনপি জামাতের অধিকার ভার্সেস ছাত্রলীগের অধিকার। দর্শক, আওয়ামী লীগ বলার চেষ্টা করছে যে বিএনপি জামাতের ইশারা ইঙ্গিতে বা বিভিন্নভাবে তাদের রাজনীতি করার অধিকারই নেই। কোন যুক্তিতে বলছে আমরা বিষয়টা একটু বিশ্লেষণ করে এবং জবাব দেব, পররাষ্ট্রমন্ত্রী বক্তব্যের জবাব দেব। দর্শক, আমরা চাই যে আপনারাও আমাদের এই প্রতিবাদে অংশগ্রহণ করুন। প্রতিবাদ থামানো যাবে না, আপনারা হতাশ হবেন না। এই সরকার দামি নির্বাচন করে ক্ষমতায় এসেছে, আপনারা যদি সবাই চুপসে যান, হতাশ হয়ে যান, গণতন্ত্র পুনরুদ্ধার কারা করবে? টুডে আর টুমোরো হবে। সাত জানুয়ারি বা এই সাত জানুয়ারি নির্বাচন ঠেকাতে, প্রতিহত করতে ব্যর্থ হয়েছে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আসতে দিতে বা জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার করতে ব্যর্থ হয়েছে বিএনপি জামাত। এটা বিএনপির ভুল পলিসি যেরকম ছিল, সরকারের পলিসিগত বিজয়, সরকারের দমন পীড়নের বিজয়। তা বিএনপি সেই ভুল থেকে ফিরে এসেছে। বিএনপি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। বিএনপির যারা আন্দোলনে দুর্বলতার কারণ তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নিচ্ছে। আপনারা আশায় বুক বাঁধতে পারেন। এজন্যে গণতন্ত্র পুনরুদ্ধারের দীর্ঘ লড়াই সংগ্রামের অংশ হিসাবে কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে। আমরা আপনাদেরকে আশাবাদী করতে চাই, টুডে আর টুমোরো ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আগুন সন্ত্রাসীদের রাজনীতি করার কোনো অধিকার নেই, পররাষ্ট্রমন্ত্রী। এখন আগুন সন্ত্রাসী কারা? পররাষ্ট্রমন্ত্রীর দৃষ্টিতে বা আওয়ামী লীগের দৃষ্টিতে আগুন সন্ত্রাসী হচ্ছে বিএনপি জামাত। এর মানে বিএনপি জামাতের রাজনীতি করার অধিকার নেই। তাহলে রাজনীতি করার অধিকার আছে ছাত্রলীগের। আওয়ামী লীগের কথা বাদেই দিলাম, যুবলীগের কথাই বাদ দিলাম, কেসিনো লীগের কথা বাদই দিলাম, শুধুমাত্র ছাত্রলীগের কথা যদি বলি, ছাত্রলীগ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যা করেছে, ছাত্রলীগ শুধু নিজেরা নিজেরা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যা করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে যেভাবে ফিল্ম স্টাইলে হুমকি দিয়ে আসে, তারাও কিন্তু আওয়ামী লীগের প্রশাসনের লোকজন। যে ছাত্রলীগ ছাড়া অন্য সব নিয়োগ বাতিল, ইসলামী বিশ্ববিদ্যালয় যা করেছে, নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে একে অপরকে, নিজ দলের কর্মীদেরকে যে পরিমাণ হত্যা করেছে, বেশি পেছনে যাওয়ার দরকার নেই। গত পাঁচ বছরে দেখেন শুধু ছাত্রলীগ বাংলাদেশে যে অপকর্ম করেছে, যেটা গণমাধ্যমে এসেছে, প্রমাণিত হয়েছে। এবং আমরা যদি আরেকটু খাস সাথ বলি যে ছাত্রলীগ যেগুলোকে অপরাধ মনে করে ছাত্রলীগের এই একটা অংশের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে বা প্রশাসন তাদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিয়েছে, শুধু এই অপরাধগুলো যদি আমরা ধরি, যেগুলো স্বীকার করে না সেগুলো বাদ দিলাম, যেগুলো আওয়ামী লীগ স্বীকার করে যে না এটা অপরাধ হয়েছে আমরা ব্যবস্থা নিয়েছি, ছাত্রলীগ হোক আর যে হোক, শুধু সেগুলো যদি আমরা কনসিডার করি, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সোনার ছেলেরা যে ঘটনা ঘটিয়েছিল সেটা তো পুলিশ গ্রেপ্তার করেছে, এর মানে স্বীকার করা হয়েছে, তাই না? এটা তো আর আওয়ামী লীগ অস্বীকার করেনি। এবং ছাত্রলীগ সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে। তো এবং বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ তাদের কমিটি বাতিল করে দিয়েছে, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কার্যক্রম স্থগিত করে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। তা এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যেগুলো স্বীকার করে, শুধু এগুলো যদি আমরা একটু কনসিডার করি, তাহলে আর যদি বিএনপি জামাতের বিরুদ্ধে যে অভিযোগ এনে বলা হচ্ছে যে এরা রাজনীতি করতে পারবে না, তাহলে ছাত্রলীগ রাজনীতি করবে কোন অধিকারে? মানে কি বলেন মাননীয় মন্ত্রী? তাহলে রাজনীতিতে আওয়ামী লীগ আসলে কি চায়? যে আওয়ামী লীগ নিজেরা নিজেরা তাদের অঙ্গ ভ্রাতৃপ্রতিম সংগঠন যাচ্ছে তাই করবে, তাতে কোনো অপরাধ নেই, কোনো বিচার নেই, তাতে তাদের রাজনীতি করার অধিকার মোটেও ক্ষুণ্ণ হয় না। আবরার ফাহাদকে হত্যা করেছে, তাতে কি হয়েছে? আবারও সেখানে রাজনীতি করবে, আবারও টেন্ডারে ভাগ বসাবে, আবারও সেখানে প্রয়োজনে আরেক আবরার ফাহাদকে হত্যা করবে, তার ভাইকে প্রয়োজনে হত্যা করবে, ভারতের বিরুদ্ধে যে বলবে তাকেই শিবির ট্যাগ দিয়ে হত্যা করবে, সেই লাইসেন্স দেওয়া হবে, এটা চাই। আর বিএনপি জামাত কিছু করতে পারবে না। আর অথচ বিএনপি জামাতের বিরুদ্ধে যে অভিযোগ সেটা বিএনপি জামাত স্বীকার করে না এবং সেটা প্রমাণিত নয়, সেটা আওয়ামী লীগের প্রোপাগান্ডা হতে পারে, স্যাবোটাজ আওয়ামী লীগ নিজেরা করে বিএনপি জামাতের উপর দায় চাপিয়ে দিয়েছে। আর ছাত্রলীগের বিরুদ্ধে যেগুলো সেগুলো স্বীকার করেছে, আওয়ামী লীগ স্বীকার করে, ছাত্রলীগ স্বীকার করে, অনেকটা প্রমাণিত বলা যায়। আর বিএনপি জামাতের বিরুদ্ধে যা বলা যায় সেটা মোটেও প্রমাণিত নয়, জাস্ট পলিটিক্যাল রেটরিক। তার উপর ভিত্তি করে রাজনীতি করার অধিকার নাই, আর ছাত্রলীগের অধিকার আছে। জোর করে বুয়েটে ঢোকাতে চায় যেসব আওয়ামী লীগের নেতারা ছাত্র রাজনীতি, তাদের মধ্যে ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ অন্যতম। যে ছাত্রলীগ গায়ের জোরে, এবং ছাত্রলীগ তো বলেছে যে কোনো মূল্যে তারা বুয়েটের ছাত্র রাজনীতি ফেরাবে। তো যে কোনো মূল্যে কি? এই যে কোনো মূল্য করতে গিয়ে অনেক সাধারণ শিক্ষার্থীদের জীবনের বিনিময় হতে পারে, তাদের উপর ক্র্যাকডাউন হতে পারে। কারণ বুয়েটে ছাত্র রাজনীতি চায় হচ্ছে ছয়জন শিক্ষার্থী, আর ছাত্র রাজনীতি চায় না হচ্ছে হাজার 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 বাকি সমস্ত শিক্ষার্থী। এই হচ্ছে বাস্তবতা। কোন সুরে কোন মুখে বিএনপির অধিকার নেই কথা বলেন? আমার প্রশ্ন হচ্ছে এটা, এভাবে বলতে পারেন না। আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। দেখি মাননীয় মন্ত্রী কি বলার চেষ্টা করেছেন। পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেছেন, যারা রাজনীতির নামে আগুন সন্ত্রাস করে মানুষ পুড়িয়ে হত্যা করে তাদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। আর রাজনীতির নামে যারা নিজেদের নিজেদের হত্যা করে, ভিন্ন মতাবলম্বীকে ট্যাগ দিয়ে পিটিয়ে হত্যা করে, যারা চাঁদাবাজি করে, যারা স্বামীকে বেঁধে রাখে রেখে বিভিন্ন ধরনের কাজ করে, রাজনীতির নামে যারা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়কে সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করে, যারা ক্যাসিনো বাণিজ্য করে, তাদের রাজনীতি করার অধিকার আছে নাকি? তাদের বিরুদ্ধে তো কিছু বলতে পারেন না। আওয়ামী লীগের আওয়ামী লীগকে দুধের ধোয়া মেনে নিয়েই কিন্তু বলছি, এরা রাজনৈতিক দুর্বৃত্ত, রাজনৈতিক নয়। আর ছাত্রলীগ হচ্ছে ভদ্র রাজনীতিবিদ। ওবায়দুল কাদের তো কিছুদিন আগে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন ছাত্রলীগ দখলদারিতে বিশ্বাস করে না। তাহলে নিজেরা নিজেরা তো মারামারি করে হতাহত করে না কেন? তাদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই, এরা রাজনৈতিক দুর্বৃত্ত, রাজনীতিবিদ নয়। তিনি বলেন, বিএনপি জামাতের নেতৃত্বে বিভিন্ন সময় আগুন সন্ত্রাস হয়েছে, এখনও তারা ওত পেতে আছে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে।
অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন নেতা অ্যাডভোকেট আতাউর রহমান শামীমের স্মরণে আয়োজিত সভায় এসব কথা বলেন তিনি। সভার আয়োজন করে বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, রাজনীতির নামে মানুষ পুড়িয়ে হত্যা করা গত দুই তিন দশক দুনিয়ার কোথাও আমি দেখিনি। আচ্ছা, রাজনীতির নামে মানুষ পুড়িয়ে হত্যা করা, আমরা তো এটাকে ব্যাখ্যা করি ভিন্নভাবে। এটা নিঃসন্দেহে ঘৃণ্য অপরাধ। প্রকৃত অপরাধীদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এমনকি সর্বোচ্চ শাস্তি প্রয়োজনে ক্যাপিটাল পানিশমেন্ট পাই চাই, যদি আইন সাপোর্ট করে, আমরা সেই দাবির পক্ষে। কিন্তু এই আগুন যারা দিয়েছে, আগুনের উপাদান মানে পেট্রোল সরবরাহ করা, পেট্রোল বোমা মারা, আগুন দেওয়ার অভিযোগে যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ গ্রেপ্তার হয়েছে, তার বিষয়ে কি বলবেন? হাতে নাতে, এবং গ্রেপ্তারকৃতরা অনেকে বলেছে হাতে নাতে যেখানে ধরা সম্ভব হয়েছে যে স্বেচ্ছাসেবক লীগের অমুক বড় ভাই তার নির্দেশে এটা করেছে, তিনি টাকা দিয়েছেন, এবং চিনির ট্রাকে আগুন, আর কত কিছু আপনারা জানেন না, সেগুলোর কি হবে? তো এই রাজনীতি ইনিশিয়েট করে কারা? এত এত সরলীকরণ করে বললে তো হবে না। পররাষ্ট্রমন্ত্রী বলেন, রাজনীতির নামে মানুষ পুড়িয়ে হত্যা করা, আর পিটিয়ে মারা, গুলি করে মারা, পেটাতে পেটাতে মেরে ফেলা, এটা এটা ভালো নাকি? ছাত্রলীগ তো পিটিয়ে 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 মেরে ফেলে এবং রক কাটে, সেটা ঠিক আছে, ছাত্রলীগ কাটে। একসময় তো শিবিরকে মানুষ বলতো প্রোপাগান্ডা, কিন্তু এখন ছাত্রলীগ সেম কাজ করে। পত্রিকা অনেকবার রিপোর্ট এসেছে। যারা দেশে রাজনীতির নামে আগুন সন্ত্রাস চালায় তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলা দরকার, আর ছাত্রলীগকে ঐক্যবদ্ধভাবে বুয়েটে ঢুকতে সুযোগ দেওয়া দরকার। এই হচ্ছে অধিকারের, এই হচ্ছে আওয়ামী লীগের কাছে অধিকারের সংজ্ঞা। মানুষের সচেতনতার অভাব থাকলে সব ব্যবস্থা, ওই অগ্নি নির্বাপন বা এই যে আগুন টাগুন হয়, এগুলো সরকার করে কিনা জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর জন্য, সেটাও খতিয়ে দেখা দরকার। এবং পাহাড়ের যে সন্ত্রাসের ঘটনা, তাতে সরকারের লোকজন জড়িত কিনা সেটাও সেটাও খতিয়ে দেখা দরকার বলে আমরা মনে করি।